তো এখন তো আমি চেঞ্জ করেই নিয়েছি, রেডি হবো। রেডিটা হয়নি, খালি জামাটা পরেছি। তো আমরা যাব ভিডিও শ্যুট করতে, কিছু ব্লগ ভিডিও, রিলস ভিডিও এইসব সব বানানোর জন্য। তো তার জন্য আমরা বেরোবো। আর আমি একটা জিনিস দেখাই, দেখো, মানে আজকে বাড়িতে আছি ছুটির দিন বলে, তো এখানে সাজগোজ চলছে কি পরিমাণে সেটা খালি দেখো। আরে এত সেজে গুজে কোথায় যাবি? ভিডিও শুট করতে। দেখেছো অবস্থা, মানে সব কিছু নিয়ে এই যে বসে পড়েছে এখানে, এই যে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে কি অবস্থা, বিশাল বিশাল দামে সাজা হচ্ছে। হাই। তো এইটাই হচ্ছে, এখন আমি আগে রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আর কি দেখাচ্ছি, তো তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? তো এখন আমরা রেডি হয়ে নিয়েছিলাম, যাব বাইরে। এই যে এইটা হচ্ছে ফুল রেডি। আর তো কেমন লাগছে অবশ্যই জানিও। চলো আজকে কোথায় যাচ্ছি, কোথায় নিয়ে যাব সেটাও তোমাদের সাথে অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো। এখন বেরিয়ে পড়েছিলাম এই যে বাইরে, কিন্তু চুলগুলো একটু বেকার বেকার লাগছিল, তাই ভাবলাম চুলটা খুলে দিই, তাই খুলে দিয়েছি। তো এখন কেমন লাগছে অবশ্যই জানাও। আর চলো কোথায় যাচ্ছি সেটা একটু তোমাদের সাথে দেখাই। হাই রোড হয়ে এখন আমরা যাচ্ছি খেলার মাঠে। দেখো কত সুন্দর মাঠটা, তোমাদের একটু দেখাবো। তো এই যে হচ্ছে সেই মাঠটা, সুন্দরপাড়া, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো।
আমার একটা তুলে দিলি না,
তো এখানে অনেকক্ষণ ছিলাম, ছিলে কিছু ফটো কিছু ভিডিও বাগেরা করেছি। তো এখন বাইরে যাচ্ছি বেরিয়ে, ঠিক আছে।
বার করেছি অনেকগুলো, একটা ফটো তুলে দিলি না।
মাঠ থেকে বেরিয়ে এসে এই যে মিষ্টি দোকানে এসেছিলাম, মিষ্টি দোকানে এসে এখন খাবো মিষ্টি, খেয়ে দিয়ে তারপরে যাবো বাড়িতে, ঠিক আছে। তো এটাকে খেয়ে নিই। ফাইনালি চলে এসেছি আমরা বাড়িতে। আর রাস্তায় মানে এতটা গরম, যেহেতু গরমের ভেতরে আর কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড গরম করছে। তো আর একটা জিনিস দেখাই, এই যে বাড়িতে এসে সবার আগে রিলস বানানোর জন্য আবার রেডি হয়ে নিয়েছে। আর এখানে এই যে সব স্ট্যান্ড ট্যান্ড দিয়ে মানে কি করবে সব। তা কোন ভিডিওতে রিলস বানানো হচ্ছে এখন? এই তো এইটা হচ্ছে ও রিলস, এই গানে রিলস বানাচ্ছে ও ঘরে বসে বসে। আর সেগুলোই এখন মানে সব রেখে দেওয়া হবে রিলস বানিয়ে। তো এটা তো ছুটির দিন, মানে অন্যান্য দিনও ছুটি থাকে না, ও বাড়িতে রেডিও হতে পারে না, রিলস বানাতেও পারে না। যাই হোক, ওর ছোটোখাটো একটা মানে ভিডিও বানানোর জন্য ফেসবুকে একটা অ্যাকাউন্ট আছে, তো ভালো লাগলে অবশ্যই সবার ওর অ্যাকাউন্টে গিয়ে একটুখানি দেখে এসো, ঠিক আছে। তো পরে কথা বলছি, আগে চেঞ্জ করে নিই তারপরে কথা বলছি, ঠিক আছে।
জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে নিয়ে এখন খাবো সন্ধ্যার খাবার। তো খাবারটা কিছু খাওয়া হয়নি, খাবার আনা হয়েছিল রাস্তা দিয়ে ফেরার সময়। সেটা হচ্ছে যে এখানে আমি এনেছিলাম, এটা হচ্ছে চিকেন চাউমিন, তো সেটাই আমি এনেছিলাম, দাঁড়া দেখাই। চিকেন দিয়ে, এটা মানে ডিম দিয়ে চিকেন দিয়ে দুটো দিয়েই আজকে চাউমিনটা করেছিলাম। তো এখানে সত্যি কথা বলতে চিকেন দিয়ে চাউমিন বেশ হয় ভালো, টেস্টি হয়, বেশ ভালো লাগে। তো সব দোকানে কম বেশি চিকেন চাউটা ভালো করে, তো সেই জন্য সন্ধ্যার ভেতরে এই ধরনের খাবার তো সবারই পছন্দ। তো সেই জন্য ভাবলাম যে সন্ধ্যাবেলা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো করা যাবে। তো আমি একটু খেয়ে দেখি আগে। বেশ ভালো, বেশ ভালো লাগে খাবারটা খেতে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপর দেখাচ্ছি, ঠিক আছে? সন্ধ্যার টিফিন তো কমপ্লিট করে নিয়েছিলাম, চাউমিন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখানে ভেজানো হয়েছিল আতপ চাল। তো এই আতপ চালগুলো আমি 1 ঘন্টার উপরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন এই সব চালগুলো সব গুঁড়ো করব। গুঁড়ো করব হচ্ছে এগুলো মানে পিঠে করব বলে অনেক দিন ধরেই, তো ভাবলাম সেই জন্য চালগুলো যেহেতু ঘরে আছে এটা একটু গুঁড়ো করে নিই। তো সব মিক্সিতেই গুঁড়ো করব, মিক্সিতেও ভালো গুঁড়ো হয়, ওটাতেই গুঁড়ো করবো। তো গুঁড়ো করে নিই, গুঁড়ো করে নিয়ে দেখাই যে মিক্সিতে কেমন গুঁড়ো হয়। তো মিক্সিতে কেমন গুঁড়ো হলো সেটাই একটুখানি দেখাই। দেখো এখন যদি বা গুঁড়োগুলো গরম আছে, ঠান্ডা হয়ে গেলে সব ঝুরঝুরে হয়ে যাবে, কিন্তু দেখো মিক্সির গুঁড়োটাও কিন্তু খুব মিহি আর খুব সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু মিক্সিতে চালটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিলে খুব ভালো গুঁড়ো হয়। এটা আমি আগেও অনেকবার করেছি, সেই জন্য দেখালাম যে মিক্সিতে গুঁড়োটা একবারেই খারাপ হয় না, এটা দিয়ে অনেক কাজ করা যায়। তো আজকের মতন আমার মিনি ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্রত্যেককে বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিও অন্য অন্য বন্ধুদের দেখার জন্য। তো আজকের মতন সবাইকে টাটা।